আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। রিম্যাক্স টেক বিডির নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এসএ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আমাদের কাছে কিছু নতুন কালেকশনের ল্যাপটপ আছে, এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো এবং এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং কেমন দাম থাকবে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো 7440। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে এই ল্যাপটপটা আমাদের কাছে। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 4 জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম এবং 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু পেয়ে যাবেন এবং কিবোর্ডের জয় স্টিকটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা মাউস প্যাডে কিন্তু ডোয়েল ক্লিপটা আপনারা পেয়ে যাবেন, উপরে এবং নিচে বাটনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটাই কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 16,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো CQ43। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, সিলভার কালারের মধ্যে আমাদের কাছে। এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন AMD 4 জেনারেশনের প্রসেসর, 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো G56। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা হলো আপনার ডুয়েল কোরের 4 জেনারেশনের প্রসেসর এবং 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন 2 থেকে 3 ঘন্টার মতো এবং এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু বিগ ডিসপ্লে দিয়ে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ডিসপ্লে সাইজটা হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা যারা টাইপিংয়ের কাজ করবেন তাদের জন্য সুবিধা হবে। বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, ব্ল্যাক কালারের মধ্যে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, বস্ত্র সিরিজের 3450, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এবং রেড কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5 এর থার্ড জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রুমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা USB 2, USB 3 পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 13,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, গেমিং একটা ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i7 এর 4 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, ব্ল্যাক কালারের মধ্যে। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। মাউস প্যাডের ট্যাগটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইনে করা, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা JBL এর সাউন্ড সিস্টেমটা কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গেমসও খেলতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, ব্ল্যাক কালারের মধ্যে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 20,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 4 জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM এবং 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা এই ল্যাপটপটায় পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 14,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো এসপি প্যাভিলিয়ন 15। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3-র 6 জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম এবং 256 SSD দিয়ে এই ল্যাপটপটা। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই স্লিম একটা ল্যাপটপ, যদি কাছ থেকে দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 17,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এসার ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন রেড কালারের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন i3 processor এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এবং এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসপি প্যাভিলিয়ন G4। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন AMDর 4 জেনারেশনের প্রসেসর এবং 4 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটায় ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন।
একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৮,০০০ টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো HP compact সিরিজের। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার মডেলটা হলো CQ42। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন i3 processor এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই ল্যাপটপটা কিন্তু আপনারা DVD রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ১১,০০০ টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ৫ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটা ব্যাগ, একটা মাউস। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর ১০ নম্বর ফলপট্টি এসএ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।